আজকে মাননীয় পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায় উদ্যোগে গঙ্গা আরতি, এবং এটা প্রতি বছরই হয় এখানে। এটা একটি বিশাল উৎসব মতো আজকে। আর আমরা প্রদীপ জ্বালিয়ে পুজো করে সংকল্প নিয়ে আমরা গঙ্গাবক্ষে ওই প্রদীপটাও চালিত করি। আর গঙ্গা আরতি একেবারে যেমন কাশী বিশ্বনাথ ওইখানে ঘাটে হয়, ঠিক সেই আদলে এখানে গঙ্গা আরতি হয়। সুতরাং বেনারস ঘাটে যেটা হয় সেটা এইখানে হয় আজ বেশ কয়েক বছর ধরে। আপনারা দেখছেন চারদিকে বিজয় উপাধ্যায়ও লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার আশীর্বাদ নিয়ে তিনি এই আরতিটা ব্যবস্থা করছেন। আমরা সকলে উপস্থিত থাকি, খুব ভালো অনুভূতি।
এক টুকরো বেনারস কলকাতায় উঠে এসেছে। কি
শুধু তাই নয়, একবারই গঙ্গা আমাদের কাছে, গঙ্গা আমাদের মা। এই যে মা যে কত সুখ শান্তি দেয়, মায়ের হাতে কিছু নিবেদন করলাম, তার পরিবর্তে এত শক্তি, এই ভক্তি দেখুন, কেউ কাউকে অত চেনে না, অত বেশি চেনে না, কিন্তু এই ভক্তিটা আমাদের কিরকম কাছে কাছে নিয়ে আসে। এই ভক্তির মধ্যেই শক্তি আছে এবং স্বস্তি আছে, শান্তি আছে। এটাই কিন্তু প্রকৃত পশ্চিম বাংলা, এটাই কিন্তু প্রকৃত কলকাতা।
মায়ের কাছে কি চাওয়া হলো
সকলে সুখ শান্তিতে থাকুন, এটাই সকলের মঙ্গল কামনা।
আজকে এই গঙ্গা আজকে গঙ্গা আরতির মাধ্যমে এখানে সর্বধর্ম সম্মেলনের মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে সব ধর্মের মানুষ এখানে এসে মা গঙ্গাকে দশহরাতে নিয়ে জানাচ্ছেন এই গঙ্গা আরতির মাধ্যমে। কি
সবাই কিন্তু মায়ের সন্তান, সুতরাং কেউ কাউকে কোনো পরিচয় জিজ্ঞেস করে না, সবাই জানে আমার পরিচয়, আমি মা গঙ্গার সন্তান, বাস। নির্ভেজাল একদম সুন্দরভাবে চলে আসা মায়ের কাছে, সারেন্ডার করে দিন, সমর্পণ করে দিন, তিনি ঠিক নিয়ে চলে যাবেন। আজ
সামান্য সামান্য বৃষ্টি, কিন্তু তাতেও ভক্তিমার্গ কিন্তু কোনো রকমের বিঘ্নিত হয়নি।
হ্যাঁ, না একবারই ভিড় যেন আরো বেড়ে গেল, এই বৃষ্টির মধ্যে লোকে দাঁড়িয়ে রইল। এবং যেমন বললাম, ঠিক ওই কাশী বিশ্বনাথ আদলে তো হয়তো আরতি, ওটাও তো একটা সুন্দর দৃশ্য, খুব উপভোগ করি আমরা।
মায়ের আশীর্বাদ বাড়ি বর্ষণ হচ্ছে।
মায়ের আশীর্বাদ তো আমাদের এই বর্ষণটাই আমাদের আশীর্বাদ।
Thank you.
সেটা পুজো হোক, রাজনৈতিক অনুষ্ঠান হোক, সামাজিক অনুষ্ঠান, বৃষ্টি পড়া মানে আশীর্বাদ।
যেমন দেখা যায় একুশে জুলাই স্টেজে কিন্তু বৃষ্টি হবে সামনে একুশে জুলাই।
হ্যাঁ, সামনে দেখবেন একুশে জুলাই তো মা আশীর্বাদ করবেন।
এটা একটা শুভ লক্ষণ।
জয় হোক, হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভো।
সবাই একটা করে।